মুনাফেক হয়ে গেছি। এই কথা শুনে আবু বকর সিদ্দিক বলে, ভাই কেমনে মুনাফেক হইলেন বুঝলাম না। বলে, রাসূলের কাছে যখন থাকি ইমানের কুওয়াত, স্ট্রেংথ অনেক বেশি থাকে। ইসলাম, ইমান, জান্নাত, জাহান্নাম ইসলামই আমার আলোচ্য বিষয় হয়। দুনিয়াদারি মনে ঢোকেই না, কিন্তু বাড়িতে আসলে বউয়ের ভালোবাসা, সন্তানের ভালোবাসা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি দেখি অন্তরে উকি দেয়, তখন ইমানের কুওয়াত রাসূলের দরবারে যা ছিল তা পাই না, অনেকটাই হীন হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এটা তো মুনাফিকি আমি বুঝেছি, তাই চোখের পানি আসছে। উপায় নাই, যদি আল্লাহ জাহান্নাম আমারে দিয়ে উদ্বোধন করে। আবু বকর বললেন, ভাই তাহলে আমারেও সাথে নেন, চলেন রাসূলুল্লাহর কাছে গিয়ে এই রোগের সমাধান চাই, চিকিৎসা কি জানি, কারণ আপনার মতো আমার অন্তরও একই হালাত তৈরি হয়। দুইজন মিলে রাসূলের কাছে গেলেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, শুনে দুজনকে সান্ত্বনা দিয়ে বললেন, এটা নেফাক নয়, নেফাক আরেক জিনিস। আমার কাছে থাকলে তোমাদের অন্তরে ইমানের যে কুওয়াত থাকে, শক্তি থাকে, যদি আমার থেকে পৃথক হওয়ার পরে সেটাই থাকতো, তাহলে রাস্তাঘাটে যেখানে থাকতে ফেরেশতা সেখানে তোমাদের সাথে মুসাফা করত। আমি তো আল্লাহ রাসূল, তাই আমার কাছে আসলে ইমান বাড়বে, এটা স্বাভাবিক। আমার কাছ থেকে গেলে একটু চার্জ কমে যাবে, এটাও স্বাভাবিক। এটা নেফাক না, নেফাক ভিন্ন এক জিনিস। তাহলে নেফাক কি, এটা আমাদের জানা দরকার আছে না? সাহাবারা পর্যন্ত কনফিউজ হতেন যে এটা কি জিনিস, যেটার নামে আল্লাহ সূরা নাজিল করলো, যেটা থাকলে জাহান্নামে সবার নিচে ফেলাই দেবে, যেটা থাকলে ওই ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে, এটা কি জিনিস, এটা আমাদের জানতেই হবে। আমার বন্ধু, নেফাক কি? নেফাক হলো ইউদমিরুল ঈমান ওয়া ইউখফিল কুফর। ওই ব্যক্তি মুনাফেক যেই ব্যক্তি ঈমান মুখে প্রকাশ করে আর ইসলামের বিদ্বেষ অন্তরে লালন করে। আপনাদের কাছে আমি প্রশ্ন রাখব, আল্লাহর কোরআনের মধ্যে জিহাদ নামক একটা আলোচনা আছে না নাই?
কি রে, কথা বলে না কেন লোকেরা? জেহাদের অধ্যায় আছে না নাই? জেহাদের নামে সূরাও আছে না নাই? সূরা সাফ জেহাদের নামে, সূরা তাওবা জেহাদের নামে, সূরা আল আনফাল জেহাদের নামে, সূরা মুহাম্মদ অপর নাম সূরা কেতাল। কোরআনে অনেকগুলো সূরা জেহাদের নামে। জেহাদের আয়াত সংখ্যা কোরআনে ডিরেক্ট ইনডিরেক্ট 500। নবী মুহাম্মদ জিহাদ করেছেন 27টি যুদ্ধের সেনাপতি হয়ে। রাসূলের সকল সাহাবী ছিলেন মুজাহিদ। এবার বলুন তো, ইসলামের এই জিহাদকে জঙ্গিবাদ মনে করে এমন লোক বাংলাদেশেও আছে না নাই? মুখে বলে মুসলিম, কিন্তু জেহাদের কথা শুনলে কয় না, এটা বালা না। গত 15টা বছর জিহাদ নিয়ে খোলা মনে আলোচনা করার পরিবেশও ছিল না। শুধু জিহাদ।